DBMS. ডেটাবেজ, এই যে বললাম যে তোমার এনআইডি অফিসের একটা ডেটাবেজ আছে, পাসপোর্ট অফিসের ডেটাবেজ আছে, ড্রাইভিং লাইসেন্স অফিসের ডেটাবেজ আছে, কিন্তু এই তিনটারই দেখো একটা কেন্দ্রীয় ডেটাবেজ আছে। তিনটারই কি আছে? একটা কেন্দ্রীয় ডেটাবেজ। হ্যাঁ, আচ্ছা, তো এই ডেটাবেজ আর এই ব্যবহারকারী এদের মধ্যে কেউ একজন কাজ করে as a connection, as a interface বা অ্যাজ আ কানেকশন। সেই কানেকশনের নামই হইতেছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা DBMS. এবং তুমি একটা ডেটাবেজ আপডেট করলে সবারটা স্বয়ংক্রিয়ভাবে আপডেটেড হয়ে যাবে। এটাই হচ্ছে DBMS. অর্থাৎ ব্যবহার করতেছে অনেকেই, কিন্তু সে ব্যবহারকারী আর ডাটাবেজ তাদের মধ্যে যে সম্পর্ক তৈরি করে দেয় তার নামই হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা DBMS. ঠিক আছে, এবার বোঝা গেছে যে DBMS কি জিনিস। DBMS নিজে একটা ইন্টারফেস বা নিজে একটা সম্পর্ক তৈরি করে এরকম কেউ একজন।
এরকম আরও ভিডিও দেখতে shikho ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর নিয়মিত নোটিফিকেশন পেতে বেল আইকনটিও প্রেস করে নাও এখনই।